mohamedan sporting club যে আগামী আইএসএলে আসার আগে ইয়ং ফুটবলারের দিকে বেশি নজর দেবে, সেটা মোহামেডান কর্মকর্তাদের বক্তব্যেই বা ইন্টারভিউগুলোতেই প্রকাশ পেয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে মোহামেডান যে ফুটবলারগুলোকে টার্গেট করছে, মানে দেশীয় যে ফুটবলারগুলো রয়েছে, সেখানে কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে ইয়ং ফুটবলাররা রয়েছেন, ছাব্বিশ আঠাশ বছরের মধ্যে যাদের এজ রয়েছে। এবার এখান থেকে কিন্তু মোহামেডান প্রায় চূড়ান্ত করে ফেলেছে একজনকে এবং আর একজন শুধু সাইন করা বাকি রয়েছে। দুজনই আইজল এফসির প্লেয়ার, আইএসএলে তাদের কন্ট্রিবিউশন আছে, অর্থাৎ আইএসএলে অভিজ্ঞ প্লেয়ার, বাট সেভাবে চান্সেস না পাওয়ার কারণে বা ইয়ং এজে আরও বেশি গেম টাইম পাওয়ার কারণে তারা কিন্তু আই লিগে পারফরমেন্স করেছে। এবার এই দুজন ফুটবলার কিন্তু আইজল এফসির ফুটবলার। একজন রয়েছে রচার জেলা, ছাব্বিশ বছর বয়সী রচার জেলা রাইট উইঙ্গার, নর্থ ইস্টের হয়ে আইএসএলে পারফরমেন্স করেছেন আর এই মুহূর্তে আইজলের হয়ে আই লিগে পারফরমেন্স করেছেন। এই ফুটবলারকে প্রায় চূড়ান্ত করার দিকে মোহামেডান স্পোর্টিং ক্লাব। অন্য একজন ফুটবলার জো জোহার লিয়ানা, চব্বিশ বছর বয়সী জো জোহার Liana as a right back footballer, এবং তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ওভারল্যাপে উঠে গিয়ে গোল কন্ট্রিবিউশনে তার যথেষ্ট ভূমিকা রয়েছে। যদিও একজন রাইট ব্যাক, সেখানে তার ওভারল্যাপে উঠে গিয়ে ক্রস এবং মাইনাস থেকে অ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা বেশি। সেই ফুটবলারের স্ট্যাটস বলছে ষোলোটা অ্যাপিয়ারেন্সে চারটে গোল আছে, একটা অ্যাসিস্ট আছে, অর্থাৎ গোল করার যে খিদেটা এই ফুটবলারের রয়েছে। মাত্র চব্বিশ বছর বয়সী এই ফুটবলার বিগত দিনে Pune City under eighteen, Bengaluru F C এবং নর্থ ইস্টের হয়ে পারফরমেন্স করছেন, অর্থাৎ আইএসএলে অভিজ্ঞ প্লেয়ার। এবার চলে আসা যাক কেরালা ব্লাস্টার্সের আপডেটে। কেরালা ব্লাস্টার্স কিন্তু আরও একজন বিদেশিকে আনতে চলেছে এ লিগ থেকে। আমরা দেখেছি বিগত দিনে এ লিগ থেকে প্রচুর ফুটবলার কিন্তু ইন্ডিয়ার মাটিতে প্রচণ্ড পরিমাণে সাকসেসফুল, সেটা রয় কৃষ্ণা থেকে শুরু হয়ে ডেভিড উইলিয়ামস এবং তার পরবর্তীতে দিমিত্রি পেত্রাতস, এই ফুটবলাররা কিন্তু দুর্দান্তভাবে কন্ট্রিবিউশন করছেন আইএসএলে বিভিন্ন দলের হয়ে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একজন ফুটবলার কেরালা ব্লাস্টার্স যাকে নিতে ইন্টারেস্টেড, তিনি কিন্তু ব্রিসবেন রোয়ারের ক্যাপ্টেন টম আলডার্ট। এই ফুটবলারটা তেত্রিশ বছর বয়সী সেন্টার ব্যাক এবং এই ফুটবলারটাকে নিতে কিন্তু অস্ট্রেলিয়ান এ লিগের একটা ফুটবল দল সিডনি, ওয়েস্টার্ন সিডনি, তারাও কিন্তু যথেষ্ট ইন্টারেস্টেড। এবার দেখা যাক কেরালা ব্লাস্টার্স এই ডিলটা ক্র্যাক করে তাদের ডিফেন্সকে স্ট্রং করতে টমকে আনতে পারে কিনা। অন্যদিকে দাঁড়িয়ে মাখান ছোটে, যে নামটা বেশ কিছুদিন ধরে ইস্টবেঙ্গলের সাথে লিঙ্কড আপ রয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু হায়দ্রাবাদ এফসির ওপর একেবারে খাড়া হয়ে নেমে এসছে প্লেয়ার স্ট্যাটাস কমিটির বিভিন্ন নিষেধাজ্ঞা, যেখানে দাঁড়িয়ে সবথেকে বড় নিষেধাজ্ঞাটা ট্রান্সফার ব্যান, এবং এই ট্রান্সফার ব্যানকে সু বা ট্রান্সফার ব্যানকে কাজে লাগিয়ে বিভিন্ন দলরা আখের গোছাতে চাইছে, যেখানে east bengal কিন্তু যে টার্গেটটা করেছিল মাখান ছোটেকে দিয়ে সেটা আরও বেশি এগিয়ে গেছে, বেশ অ্যাডভান্স স্তরে কথাবার্তা চলছে। রাইট উইঙ্গার ইস্টবেঙ্গলের কিন্তু মাইনাস পয়েন্ট এই আইএসএলে আমরা দেখেছি। সেখান থেকে দাঁড়িয়ে এই মাখান ছোটে চব্বিশ বছর বয়সী ফুটবলার, ষোলোটা অ্যাপিয়ারেন্সে একটা গোলও আছে, এবং এই মাখান ছোটে ইস্টবেঙ্গলে আসলে দেশীয় স্ট্রাইকারের যে অভাবটা সেটাও বোধ করি অনেক কমে যাবে, কারণ লেফট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড এই দুটো পজিশনেও যথেষ্ট স্বাচ্ছন্দ্য। তবে ইস্টবেঙ্গলের লেফট উইঙ্গার ভরা রয়েছে, দরকার রাইট উইঙ্গারের, সেখানে পারফেক্ট অপশান কিন্তু মাখান ছোটে। অন্যদিকে দাঁড়িয়ে এই মুহূর্তে সৌরভ মণ্ডল একজন লেফট মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার, তেইশ বছর বয়সী কেরালা ব্লাস্টার্সের ফুটবলার, একেও অফার করেছে east bengal. তবে সমস্যাটা দু হাজার পঁচিশ অবধি সৌরভের সাথে চুক্তি রয়েছে কেরালা ম্যানেজমেন্টের, অর্থাৎ ট্রান্সফার ফি বা লোন আউটে আনতে হবে। এবার দেখা যাক east bengal কেরালা ডিলটা নেগোসিয়েশন করে সৌরভ মণ্ডলকে নিয়ে আসতে পারে কি না। এটা একটা কিন্তু বড় চ্যালেঞ্জ থাকবে east bengal ম্যানেজমেন্টের কাছে, কারণ বিগত দিনে বিভিন্ন ট্রান্সফারে তারা ফেল করেছে। এবার আসা যাক মন্দার রাও দেশাইয়ের কথায়। মন্দার রাও দেশাই চেন্নাই সাইন করছে, এটাই প্রায় চূড়ান্ত। তো এর মাঝখানে মোহনবাগানের কিছু আপডেট বা মোহনবাগানে কারা সাইন করতে চলেছে বা মোহনবাগান কাদের প্রতি ইন্টারেস্টেড রয়েছে সে বিষয়ে অনেক কোশ্চেন আসছে। তো সেখান থেকে একজন ফুটবলার যার কথা আমরা বিগত দিনেও আলোচনা করেছি, মোহনবাগানের প্রাইম টার্গেট সেরকম একজন সেন্টার ফরওয়ার্ড, কারণ জেসন কামিন্স বা সাদিকু গোল কন্ট্রিবিউশন যথেষ্ট থাকলেও যে জিনিসটা দরকার এএফসির ওই লেভেলে পারফরমেন্স করার জন্য সেটা কিন্তু তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। দিমিত্রি পেত্রাতোস অনেক বেশি নিজের কাঁধে দলকে টানছে এবং যার ফলে গোল করার লোকের অভাব দেখা যাচ্ছে, এবং সেই কারণে আরও একজন অস্ট্রেলিয়ান ফুটবলারের দিকে কিন্তু নজর রয়েছে মোহনবাগানের, জাইমে ম্যাকলার্ন। এই ফুটবলারটা সেন্টার ফরওয়ার্ড, তিরিশ বছর বয়সী এবং ছাব্বিশটা অ্যাপিয়ারেন্সে নটা গোল দুটো অ্যাসিস্ট আছে। আরও কথাবার্তা এগোক এবং মোহনবাগানের আগামী দিনে যে উড়িষ্যা এফসির সাথে সেকেন্ড লেগের ম্যাচ আছে তার পরবর্তীতে পরবর্তী স্টেজগুলো রয়েছে, সেই স্টেজগুলো আগে উতরে যাক, সেই টেনশানগুলো থেকে মোহনবাগান সমর্থকরা আগে রিলিফ পাক এবং একটা ভালো সিজন কলকাতায় আবার শেষ করুক মোহনবাগান, eastbengal mohun bagan এবং কলকাতার মধ্যেই সর্বভারতীয় ট্রফিগুলো থাকুক, তার জন্য মোহনবাগান ট্রাই করুক। এবার দেখা যাক সেই জিনিসগুলো শেষ হলে আস্তে আস্তে আমরা এই ট্রান্সফার নিয়ে কথাবার্তা বলবো। ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।